আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আপনার হ্যাঁ ভালো আছি ভাই। আমি আসলে ওই যে বৃষ্টির কারণে আসতে পারি না, অনেক দেরিতে আসছি মিরপুর একে। আগের বার আসছিলাম কিন্তু অনেক বৃষ্টি, তাই বৃষ্টির অপেক্ষা না করে আসছি আপনাদের মধ্যে।
জি,
আপনি যদি একটু কষ্ট করে আপনার পাখিগুলোর দামগুলো বলতেন এবং দর্শকদেরকে, তাহলে আমি একটু দেখাতাম।
এটা হচ্ছে গ্রিন চিক কুনুর রেড আই, এটা 10,000 টাকা পড়বে প্রাইস।
জি,
আপনার চ্যানেল থেকে আসলে কিছু কম রাখা যাবে।
আমার চ্যানেলের নাম হচ্ছে AG Milon ভাই ইউটিউব চ্যানেল, সেখান থেকে আসলে আপনারা আলোচনা সভাতে কিছু কম দেবেন না, ফুল টাইম করা পাখি।
এটা ফুল টাইম পাখি, দুটোই সুপার টাইম।
আর এখানে ককাটেল পাখিগুলো কোনটার জোড়া কত করে?
এখানে আপনার অ্যালবিনো আছে, অ্যালবিনোর দাম চাচ্ছি 5,000।
সিন্নপুল অ্যালবিনো আছে,
আর এখানে আছে চিনামন পাল, এই জোড়াটা চাচ্ছি 3,000।
সিনামন পাল, আর গ্রেডা
আর বিপাইপ এটা আছে জোড়া, এটা চাচ্ছি 4,000।
4000 টাকা। আপনার এখানে আরো কতগুলো এই যে ডায়মন্ড গুলো আছে, তারপরে ফিন্স পাখি আছে,
হ্যাঁ, ডায়মন্ড দুটো আছে, এটা 1,300 টাকা করে জোড়া।
আর ফিন্স পাখিগুলো
ফিন্স আছে 1,000 টাকা জোড়া।
এখানে ককাটেলের কিছু পাখি আছে
কোকাটেল এটা ফুল রানিং পাখি, এটা 5,000 টাকা জোড়া চাচ্ছি।
5000 টাকা জোড়া। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। কিন্তু আমি এই যে বৃষ্টির জন্য আপনাদের পাখিগুলোর এই দর্শকদের দেখাচ্ছি। আপনারা যদি কেউ পাখি কিনতে চান তাহলে ভাই নাম্বারে যোগাযোগ করবেন এবং সেখান থেকে পাখি করবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
01616622497, Mirpur location 1।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। লোকেশনটা মিরপুর, মিরপুর 1, লোকেশন মিরপুর 1।
1।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি সিলেট হবিগঞ্জ থেকে আসছি। মিরপুর হাট আজকে অনেক বৃষ্টি, বৃষ্টি অপেক্ষা করে মানুষ হাটে জমজমাট, কিন্তু পাখি কিনা যারা পাখি কিনে আছেন সবাই আসছে কেনার জন্য, কিন্তু বৃষ্টির জন্য আমরা পাখির দরদাম গুলো জানতে পারতেছি না।
জি
আপনি যদি আপনার পাখিগুলোর দরদাম গুলো জানেন এবং দর্শকদের যদি আমি জানাইতে পারি তাহলে আমি খুশি হব।
হ্যাঁ অবশ্যই,
ভাই আপনার এই ককাটেল পাখির বাচ্চাগুলোর দামগুলো যদি,
হ্যাঁ অবশ্যই। ককাটেল পাখি এগুলো আমার নিজে ব্রিড করা পাখি, নিজের বাসার পাখি। এই অ্যালবিনো গুলো চাওয়া হচ্ছে আপনার 2500 টাকা পিস, 5000 টাকা পেয়ার। লুটিনো আছে এই দুইটা, লুটিনো দুইটা আমার চাওয়া হচ্ছে 4000 টাকা।
আরো অনেকগুলো পাখি আছে আপনার এখানে, এই যে ককাটেল একটি জোড়া আছে
হ্যাঁ, এখানে ককাটেল একটা জোড়া আছে, ওই জোড়া ওই পেয়ারটা চাওয়া হচ্ছে 4500 টাকা, রানিং পেয়ার, ব্রিডিং পেয়ার।
আপনার এখানে, একটা এই যে কুনুর আছে
এখানে কোনোর আছে এক পেয়ার, কোনোর চাওয়া হচ্ছে আপনার 7500 টাকা পেয়ার। 1500, 1500।
এখানে আপনার,
না এটা আমাদের না, এটা আরেক ভাই, এটা বাদ।
এখানে এই যে ডায়মন্ড একটা গুগু আছে,
এখানে ডায়মন্ড আছে, ওখানে ডায়মন্ড আছে, ডায়মন্ড গুলো 1200 টাকা পেয়ার।
আর এখানে লাভবার্ড পাখিটি,
ফিমেল লাভবার্ড এই পেয়ারটা চাওয়া হচ্ছে 4500।
এখানে আরেকটা পাখি দেখতে প্রিন্স পাখি।
লুটিনো এগুলো প্রিন্স আছে, প্রিন্স চাওয়া হচ্ছে আমাদের 1200 টাকা পেয়ার। এখানে আরেকটা পিস পিস লাভবার্ড আছে, এই পেয়ারটাও চাওয়া হচ্ছে 4500।
আপনার কাছ থেকে যদি পাখি নিতে হয় অনলাইনে অথবা তাহলে,
জি অবশ্যই আমাকে সারা দেশ কুরিয়ার করতে পারবো, বাংলাদেশের যে কোনো অঞ্চলে কুরিয়ার করতে পারবো, সেক্ষেত্রে শর্ত সাপেক্ষ।
আর আপনার নাম্বারটা, মোবাইল নাম্বারটা একটু দেন আমাদেরকে।
মোবাইল নাম্বারটা নিয়ে নেন, 380 50320।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের ভাইয়ের কাছ থেকে পাখি কিনতে হলে ভাইয়ের নাম্বারটি সংগ্রহ করে নেবেন এবং ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো সংগ্রহ করবেন। যে কোনো পাখি মিরপুর হাট, মিরপুর ১ থেকে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন এবং অনলাইনে আপনাদের যে কোনো জায়গাতে সংগ্রহ করতে পারবেন।
যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আমি সিলেট থেকে আসছি জাস্ট আপনার ভিডিও নেওয়ার জন্য আর পাখির দরদাম গুলো জানার জন্য।
জি ভাই অবশ্যই যান।
আপনার কাছে অনেকগুলো ককাটেল পাখি আছে, সুপার টেম ককাটেল পাখি, সেই পাখিগুলা যদি একটু দরদাম আমাদেরকে বলতেন তাহলে আমি এই পাখি আপনার হাতে।
জি ভাই। জি, এটা হলো ভাই লুটিনো মেল, সুপার টেম করা হোক।
জি জি,
এটা হলো 3500 টাকা পড়বে।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে না?
জি
আলোচনা সাপেক্ষে যদি আরো কিছু কমানো যাবে?
না, এটা হ্যাঁ আরো কিছু কমানো যাবে।
আর এরপরে এই পাখিটি।
এটা হলো লুটিনো ফিমেল, ফিমেলটাও 3500 টাকা করে।
জি
মানে এভারেস্টে যা আছে টেম করা সবগুলো 3500 টাকা করে।
আচ্ছা ভাই, এখানে আছে যে লাভবার্ড পাখিটি জোড়াটি বিক্রি হয়ে গেছে।
লাভবার্ড এটা বিক্রি হয়ে গেছে।
এখানে ককাটেল আরো
হ্যাঁ, এখানে কোকাটেল ভাই পার পিস ভাই 2000 টাকা।
পার পিস 2000 টাকা।
জি,
আর এখানে আপনার এখানে বার্জিকার পাখি আছে অনেকগুলো,
বাজিগার গুলো ভাই ইংলিশ পেয়ার গুলো 5000 টাকা।
5000 টাকা জোড়া। এখানে লাভবার্ড পাখি আছে ভাইয়া।
এখানে লাভবার্ড আছে ভাই বিভিন্ন মিউটেশনের।
জি বলেন, আমার এই যে এখানে
জি, আপনার গ্রিন পিস আছে এই পেয়ারটা 3000 টাকা।
3000 টাকা। আর এখানে আছে যে
জি, এখানে আর গুলো মনে হয় 2000 টাকা করে পার পিস।
2000 টাকা পার পিস।
জি
আপনারা যে পাখিগুলো বিক্রি করেন সেই পাখিগুলো আমরা যদি অনলাইনে নিতে চাই তো বাড়িতে বিক্রি হয়
জি, অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
ভাইয়া? আপনাকে অনেক
ঢাকার ভিতরে হলে আপনাকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, আর ঢাকার বাইরে হলে ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে।
লোকেশনটা কোথায় আপনার?
জি, লোকেশন হলো সাভার হেমায়তপুর।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
01873325810।
ধন্যবাদ ভাই আপনাকে।